পঞ্চম শ্রেণীর 44 পৃষ্ঠার ১ ও ২ নং প্রশ্নের সমাধান। ১ নম্বরে বলা হয়েছে অপকৃত ভগ্নাংশে প্রকাশ করো, অর্থাৎ মিশ্র ভগ্নাংশ আছে সেটাকে আমাদের অপকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে। প্রথমে একটি দাগ দিয়ে নিচে হরটাকে প্রথমে লিখব ৩। এখন পূর্ণ সংখ্যার সাথে হরের গুণ করব। ২ আর ৩ গুণ করলে ৩ দুগুণে ৬, এই ৬-এর সাথে লবটাকে যোগ করে দিব, ৬ আর ২ ৮। প্রথমে একটি দাগ দেব, দাগ দিয়ে নিচে হরটাকে লিখব ৯। এখন ৩ আর ৯ গুণ করব, ৩ নং ২৭, ২৭-এর সাথে ১ যোগ করব ২৮। প্রথমে দাগ দিয়ে নিচে হর লিখব ১১। এবার ৫ আর ১১ গুণ করব, ৫ ১১ ৫৫, ৫৫-র সাথে ৫ যোগ করলে হয় ৬০। প্রথমে দাগ দিয়ে নিচে লিখব হর ১০, ৬ আর ১০ গুণ করব, ৬ দশে ৬০, ৬০-এর সাথে ৩ যোগ করলে হয় ৬৩। এভাবেই মিশ্র ভগ্নাংশ থেকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হয়। ২ নম্বরে বলা হয়েছে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করো, অর্থাৎ এগুলো অপকৃত ভগ্নাংশে দেওয়া আছে, মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে হবে। ৩ ভাগের ৭, তাহলে ৩ দিয়ে ৭কে প্রথমে ভাগ করব। ৩ ৭-এর মাঝে দুইবার ভাগ যায়, ৩ দুগুণে ৬। এখন একটি দাগ দিয়ে বিয়োগ করব, ৬ আছে ৭ হবে ১ হলে। এখন সমান চিহ্ন দিয়ে পূর্ণ সংখ্যাটাকে লিখব ২ সমস্ত, আর এই ৩কে হর আকারে নিচে নিয়ে যাব, আর যে ১ অবশিষ্ট আছে এটাকে লব আকারে লিখব। ৫ দিয়ে ২১কে ভাগ করব, ৫ ২১-এর মাঝে ৪ বার ভাগ যায়, ৪ ৫ ২০। এখন একটি দাগ দিয়ে বিয়োগ করব, বিয়োগ করলে থাকে ১। এখন সমান চিহ্ন দিয়ে লিখব ৪ সমস্ত, এই ৫কে লিখব হর আকারে আর অবশিষ্ট ১কে লিখব লব আকারে। এবার ১১ দিয়ে ৭৮কে ভাগ করব, ১১ ৭৮-এর মাঝে ৭ বার ভাগ যায়, ৭ ১১ ৭৭। এখন দাগ দিয়ে বিয়োগ করব, ৭ আছে ৮ হবে ১ হলে। সমান চিহ্ন দিয়ে ৭কে পূর্ণ সংখ্যা হিসাবে লিখব আর ১১কে হর আকারে লিখব আর অবশিষ্ট ১কে উপরে লব আকারে লিখব। এভাবেই অপকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে হয়।